সিদ্ধান্ত মোতাবেক যৌথ বাহিনী এই জায়গা থেকে কোর্ট চত্বরকে বর্জন করেছে। আমরা চেয়েছিলাম আমরা আমাদের অফিস পর্যন্ত যাব, কিন্তু ওনারা আমাদেরকে সামনে যেতে দেবেন না। আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে ওনারা আমাদেরকে আর সামনের দিকে যেতে বাধা প্রদান করতেছেন। অতএব আমাদের বিক্ষোভ মিছিল প্রথমে প্রফেসর ফখরুদ্দিন এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিমের বক্তব্যের মাধ্যমে সমাপ্ত হইবে। আপনারা শান্ত হয়ে দাঁড়ান।
আপনারা জানেন, দীর্ঘ 16 বছর যিনি এই চকরিয়া রাজপথে সন্ত্রাস করেছে, খুন করেছে, হত্যা করেছে, দখলবাজি করেছে, মানুষের জমি দখল করেছে, সেই ফ্যাসিবাদের দোসর সন্ত্রাসী খুনি বাড়ি জাফরকে আজকে চকরিয়া আদালতে তোলা হয়েছে। তাকে 18 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, তিনি তার নিজ হাতে চকরিয়া রাজপথে যেই সাতজন ভাইকে শহীদ করেছে, শহীদ পরিবারের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এই খুনি জাফরের ফাঁসি নিশ্চিত।
ফাঁসি, ফাঁসি! খুনি জাফরের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমরা আজকে এখানে উপজেলা চত্বরে মিছিল নিয়ে এসেছি। এখানে বাংলাদেশ সেনাবাহিনী, RAB, police, BGB আমাদের সাথে আছে। ওনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন এখানেই এই পর্যন্ত আমাদের প্রোগ্রাম সমাপ্ত করার জন্য। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, খুনি জাফরের দৃষ্টান্তমূলক বিচার হবে। আগামীতে খুনি জাফরের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যত আন্দোলন সংগ্রাম হবে, সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদের সবাইকে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, সন্ত্রাসের গডফাদার খুনি বাইট্টা জাফরকে আজকে আদালতে তুলেছে। তার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। আপনারা জানেন, এই খুনি জাফর চকরিয়া রাজপথে 60টি তাজা লাশকে রক্তাক্ত করেছে। রক্তাক্ত করে নাই, আমাদেরকে শহীদের পরিবার থেকে একটি মামলা পর্যন্ত করতে দেয় নাই। রাজনীতিবিদ এনামুল হকের নেতৃত্বে 28 অক্টোবর মিজানকে হত্যার জন্য যখন
আওয়ামী লীগ কেন মিছিল করলো, ইয়ান চাই।
ওই খুনি জাফর চত্বরে উকিলদেরকে হুমকি দিয়ে কোর্ট উঠতে দেয় না। আজকে সময় এসেছে এই খুনি জাফরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।